রাজধানী ঢাকার কয়েকদিনের টানা বৃষ্টিতে জনজীবনে নেমে এসেছে চরম ভোগান্তি। জলাবদ্ধতা, যানজট ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, নাস্তানাবুদ অবস্থা নগরবাসীর। বিশেষ করে নিম্ন আয়ের মানুষ পড়েছেন চরম কষ্টে।
আমরা মামা এই টানা বৃষ্টি কারণে আমাদের কি বইতাছে না, আমরা রাস্তাঘাটের মধ্যে ভাড়া মারতে পারতাছি না। কি করব আমরা এই বৃষ্টি বাদল? ওই গরিবের জন্ম হইছে, আমরা তো রাস্তাঘাটে তো ঝড় বৃষ্টি তুফান এটা আমাদের আটকে রাখতে পারবো। আমাদের পেট আছে, আমাদের তো এই বৃষ্টিতে বৃষ্টি তো আমাদের রুজি করতে হবে বৃষ্টির মধ্যে।
মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ী, ভাড্ডা, মোহাম্মদপুর সহ বহু এলাকায় হাঁটুর থেকে কোমর পানি জমেছে। ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়ায় সামান্য বৃষ্টিতেই জমছে পানি। স্কুল অফিসগামী মানুষ ভেজা কাপড়েই রওনা হচ্ছে।
সমস্যা আমাদের এই টানা বৃষ্টির মধ্যে আমরা ট্যাপ মারতে পারতেছি না। আগে যেরকম ইনকাম ছিল, এখন সেরকম আর ইনকাম করতে পারি না।
আমরা সরকারের কাছে এটাই আশাবাদ করব যে যাত্রীবাহী যে বাসগুলো আছে তাদের জন্য একটা আলাদা একটা রাস্তা করার জন্য আবেদন করব।
বৃষ্টিতে তো বেচা কিনি নাই, 100-150 টাকা 200 টাকা বেশি বেচার জন্য আসছে আর কি। মানুষ তো নাই, ওই যে গ্রিল টিরিল সব পাকা না, ওইটা দিয়ে সব চলাচল থাকে, গাড়ি গুড়ি চলে দেন নিচে দিয়ে জায়গা সব গ্রিল টিরিল ফাঁকা জন্য। না, বেচা কিনা অনেক খারাপ, লোকজন আসে না, কেনাকাটা নাই, অনেক খারাপ বেচা কিনা।
বৃষ্টি ও জলাবদ্ধতার কারণে দিনমজুর, হকার ও রিকশা চালকরা কাজে যেতে পারছেন না। বাজারে কাঁচামালের ঘাটতি থাকায় নিত্যপণ্যের দাম বাড়ছে। ঢাকার মতো ঘনবসতিপূর্ণ শহরে বর্ষার পানি যেন অভিশাপ হয়ে উঠেছে। উন্নত অবকাঠামো ও সময়োপযোগী পরিকল্পনা ছাড়া এই দুর্ভোগের শেষ নেই। নাগরিক জীবনে স্বস্তি ফেরাতে এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি।